কোন ঠুকটা খালি পোতলার রাজে শুই দেবে না ঘরে নাই নাকি ও সুমায়া ও সুমায়া

কেমন আছো কেমন তুমি কেমন থাকবো তুমি তো কথা দিয়ে কথা রাখো না কেন জানো মার আমি কি অন্যায় করলাম তুমি কি বলেছি মনে তোমার কি সেদিনকে তুমি আমাকে কি বললে তোমাকে আমি বিয়ে করব তোমাকে আমি নিয়ে পালাবো আমাকে ভুল বোঝো না গো জান যেদিনকে তোমাকে আমি বলেছিলাম ওই বট গাছতলা যেদিনকে তোমার সাথে আমার কথা হয়েছিল সেদিনকে বাড়িতে এসে একটা গন্ডগোল হয়ে গিয়েছিল ঠিক আছে আমি বাবার কাছ থেকে টাকা পয়সা কিছু ধান্দা করতে পারিনি কো বলে একটু অসুবিধা হয়ে গেছে তাহলে আমাদের আর দুজনের বিয়ে হবে না

আর তোমার পাশে এসে বসলাম তুমি আমাকে সোজা বসতে বলছো তাইলে এটা কি ভালোবাসা বলে নাকি ওইভাবে বলতে চাইনি তুমি যেভাবে বুঝলে তুমি যদি অতই আমাকে মনে প্রাণে ভালোবেসে থাকো এই সময় তো বাড়িতে কেউ নাই বাড়ি খালি এবার ঘরের ভিতরে চলো কত কো মতলব কেন তোমার কো মতলব লয় কো মতলব লয় এটা ভালোবাসার প্রথম সিঁড়ি তৈরি করছি যাতে ভালোবাসা চিরস্থায়ী হয় চিরদিন টিকে থাকে তুমি তো সব জিনিসই ভুল বুঝো তুমি আবার কথা সত্যি বুঝো আমার ভয় করছে ঘরে যেতে যদি কেউ এসে দেখে ফেলে

ভালো লাগে না ওকে আমার তোমাকে যেদিন থেকে দেখেছি শুধু তোমাকে আমি পড়ে থাকি বড় কথা আমার মনে আসেই না আর কথা আমি মনে করে না আমার তোমার কথাই আমি ভাবি কি মা তো দাদা বাড়ি আসেনি না আসেনি কিছুক্ষণ পরে হয়তো মা আর এই ঢ্যামনাটা কে বসে গল্প করছিস আমার দাদার বন্ধু তাই কানে কি করছো দাদার সাথেই দেখা করতে দাদা নেই তাই তোমার সাথে কথা বলছে এই শাড় উড়ত কো ছেলেকে খবরদার বাড়িতে জাগা দিস না যাওয়া হবে তোর সাথে দূরে দূরে কথা বলবি নানা কা ঠিক আছে তো দাদা বাড়ি এলে বলবি পরশুদিনকে জাগা মারবে সরকারি আমিন আসবে ঠিক আছে আর একটা কথা বলে দিবি মা পুরনো যেসব সব দলিল গুলো আছে ওগুলোকে জিরোস করে আনতে বলবি হবে তবে হনুmockito লকর বাড়ি ঠুস ঠাস করে না বলে না শুনে ঢুকে পড়িস না কেলিয়ে লিয়ে দেবো লাউড়া আজকে যা এসেছিস এসেছিস বুঝতে পেরেছিস তো সে দাদার বন্ধু সে যা হবে চুদা কি বলেন মানুষ বাড়ি কোথাও তোর গোদাম পাড়া বলতে কাছে নাকি ঠিক আছে আজ এসেছিস এসেছিস এরপরে আর আসবি না বুঝতে পেরেছিস তো যতটা খারাপ ছেলে মনে করছে কাকা আমি ততটা খারাপ ছেলে নই ওটা আমার বন্ধুর দিদি মানে আমারও দিদি আর তুমি সব উল্টো পাল্টা ভেবে বসে থাকলে কাকা আমি তোকে বললাম লয় বে তুই খারাপ ছেলে তোমার কথা বাতাবে শুনে তো সেরকমই বুঝা গেছে আমি কি বললাম যে তুই ওর দাদার বন্ধু ও দাদা যখন থাকবে তখন আসবি তাই বলেছি তুই আমি কাকা আপনি জান ফালতু কথা বললি কথা বলবে আচ্ছা ঠিক আছে আমি চললাম তো দাদা এলি যেন জিরোসের কাগজটা যেন রেডি করে রাখতে বলবি ঠিক আছে কাকা বাবু বলে দেব এর পর দিন যদি লাউড়া দেখতে পায় না পা আমার গুড়ু করে দেবো মেরে

আমার সুমায়া বেগম আমার হৃদয়ের ভিতরে থাকা যে তোমাকে একটা কথা বলতে আমার খুব ইচ্ছা হচ্ছে ইগরা মুনেমার কে বুঝলে না সেই মনের দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা কে বুঝলে না কে বুঝলে না ইগরা আমার অত বড় একটা জীবন পার হয়ে বেরেলের মতো বসে থেকে ঘরে তবু আমার মনের দুঃখ কষ্ট বুঝেনা না তো তোমাকে আমি ভালোবাসলাম তুমি আমার মনের দুঃখ কষ্টটা বুঝলে না তুমিও বুঝলে না

ভাবো না ভাবো না সুমায়া তুমি আমার কথা ভাবো না তুমি যদি ভাবতো না তাহলে আমার এত দুঃখ কষ্ট হইতো না ঘরে আমার নাই ফুট লম্বা বেড়ে বের মধ্যে তার মজা হয়ে যায় তবু সে একবার আমাকে কাছে দেখে খেতে দেয় না তবু করতে দেয় না আমার এই বান টুটা ফতি রাতে টন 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 করে ওই তিন খুঁড়া মা ঢুকাল তবুও লক্ষ ভাই না তুমি আমার ভালোবাসার মানুষ তোমাকে আমি কত কাছে পাই কত কথা বলি কত গল্প করি তোমার মধ্যে তো ওই জিনিসটা আছে তবুও তো তুমি আমাকে কাছে দেখে কোনো সময় বল না তোমার বোন শুতে দেয়নি কি হয়েছে আমি তো আছি তুমি আমার কাছে শুবে এসে তুমি আমার কাছে এসো সেরকম কথা তো কোনো দিনও বললো না তুমি তো এই মানুষ আর দেবা চুপ করো তুমি চুপ করো কান্না বন্ধ কর কান্না বন্ধ করো

সুন্দরী রেকর্ষ তুমি সময়া পা থেকে মাথা অব্দি চুমু থেকেই থাকি আমি যা করবে তাড়াতাড়ি করো দাদা চলে আসলে আবার ঠিককালে হয়ে যাবে হ্যাঁ জান হ্যাঁ জান আমি তাড়াতাড়ি দেবো শুয়ে জান একটু শুয়ে পরো